লালু কি আরামে ঘুম পাড়বানছে। লালু, এ লালু,
তিনটা ডিম পাচ্ছে।
তাই করে ফেলাইলো রে, ঈদ দেওয়ার পরে ওই করে ফেলাইলো।
না, তিনটা না, ছয়টা। মা, বাঁচাও আমার হাত। ছয় রান্না গেল হয়।
তো এই যে চারটা পারছে আজকে ডিম, তাও একটা যে কেটে দেওয়ার পরে যে একটা ফাটে ফেলাইছে, কোনটা জানি মনে না, এই যেটা মনে হয় কো, এটা কো, এইটা, এটাও তো ফাটাই নাই, কোনটা ফাটাইলো?
এই যে এটা। দাও তোমার দেখে তুমি দেখবা তুমি কান।
এই যেটা, এই যে ফাটে ফেলাইছে এটা, এই যে এটা ফাটে ফেলাইছে। এই যে চারটা পারছে আজকে ডিম,
প্রতিদিন আস্তে আস্তে করে বসে খাওয়াইলে পারো।
বেশ পারবো না
দাও আমি দুইটা, তুমি দুইটা, আমি এই দুইটা দাও, তুমি ওই দুইটা নাও।
তো ধুয়ে নিয়ে আসি ডিম। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো এখন যে সকালবেলা, আর দেখেন যে কি কুয়াশা পড়ছে। এটা ফাল্গুন মাস নাকি কি? তারপরে কত কুয়াশা না, দুই দিন পরে চৈত্র মাস পড়ে আইফো, তারপরে যে কুয়াশা কিরকম। আগে এরকম দেখছো তো চৈত্র মাসে বা ফাল্গুন মাসে এরকম কুয়াশা পড়ে? এই 2-3 বছর ধরে না।
আগে পড়ে নাই, আবার বান পড়ছে।
আমি ফলের বাগান দেবো চতুর্দিকে। আর এই সাইড দিয়ে ফালামু, ওই সাইড দিয়ে ফালিয়ে সুন্দর করে ফালিয়ে দিয়ে নেবো দিন দিয়া দিয়ে। আর এই যে এটা ভেঙে গেছে গা, ভেঙে গেছে,
তো ওই যে পুকুরটা কি করা হয় বা একটু, কারণ যে পাশে যে মাটিগুলো নিচে পড়ে গেছে মাটিটি উঠিয়ে দেন লাগবো এই যে দিয়ে, না যে রাস্তায় যে একদম ইয়ে হয়ে গেছে, তো উঠিয়ে সমান করে দিব, মোটা করে আর কি সড়কটা বেঁধে দেবো। যে পুকুর মাটি পড়ে সব।
না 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 না,
সামনে কোন কিন্তু ওটা কিন্তু ওই যে মাটিতে ধরবো, এটা আজ একটা সামনে রাখবো আলাদা।
এই যে নে ধরে, হ্যাঁ আচ্ছা, তা যাবে না, হ্যাঁ
মাটি ধরে ধরে দেবো, আমার কামে মাটি ধরে দেবো না, ধরে দেবো না। এটা নাকি দুটা নাকি আলাদা রাখবো, রাখবো ভাই,
রাখন যাবে নাকি মাটিতে?
রাখুন দেবো, এখন দেবো শেষ করে করে খুব বহে বহে সুন্দর করে একবার দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, অন্ত মনে তোমার এই না আর কোনো কিছু ভরানো যাবো না, এটা পুকুরে তোমার এখানে ফলের বাগান দেবো, তাছাড়া কোনো রাস্তা নেই। আর কিছু মাছ ছেড়ে দিবা, কিছু মাছ ছেড়ে দিবা, তাছাড়া তারই নাই। হ্যাঁ, তাছাড়া তার কোনো কিছু করার যাবো না। ভালো ভালো ফলের চারা লাগিয়ে দিব, পয়সা খরচ করে দিব, মনে করো যে
রাস্তাটা গলিও বইবে, এই যে উঠে যাইছে নয় কর নেবো, কোনো নয় কর নেবো।
গতবার কতবার কাটাইছেন? এই 10টা সুবিধা না
তাহলে তখন মেয়ের তো আমি জুলুম করলাম, কে তার ই নাই, যা আছে ওই জানি এই
তো ওই যে একটা মাছরাঙা পাখি, এই যে
হ্যাঁ, চালান বুঝে কাম করো।
যেটা বাস্তব কথা চালান বুঝ যায়, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে মনে করো যে মোটামুটি এটা কয় কুয়া হবো এক হাত খাইয়ে আমার সেই বাদে কেউ তো আমি বাকি করার না, আমি তো দিয়ে
ছোট্ট একটা মাছরাঙা পাখি ওই যে এখানে। তো মাছের জন্য যে নিচে নামে ধরা পারে না, আবার যে ওই যে ইয়ের মধ্যে যা বসে হয়েছে,
3 3 মাটি এই যে ওইটা বাদে হবো, 3 মাটি হবো না।
তিন কয়া তিন কয়া
হ্যাঁ, 3 মাটি হতে পারে না ভাই,
ওই যে ওই যে ওই যে একটা চিংড়ি মাছ ধরে নিয়ে গেছে।
তাতে আধা করে এক মারা হারে, আধা করে এক মাটি মারলে পারলে পারতে পারে।
না, আমার আবার জুলুম হইলাম পারি না।
একটা চিহ্ন রেখে টুকুন একটা চিহ্ন
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই যে
রেখে
ওইভাবে করে দাও।
ওইদিকে একটা জল
আমি বাইরে
তারপরে
শুকিয়ে জল সব
আধা মাটি চুরি করে আমি
না না
এখানে হ্যাঁ
কামড়া খাওয়াবো না ভাই,
না, তা
করছে।
আমি খাবো না, আমি বোঝো না ভাই।
করা যাবে না। আমি কই আমার এই যে মেয়ে এলো, আমি আবার পরে আমি মেয়ের সব জিনিস যে পুকুর হেলছে আমি উত্তর মাটি ভাঙাম, তাহলে তোমাকে দেখো
তো টাকা আসলে পরে একদিন একদম মাছ করে ধরে ফেলাম।
কেন করেন
চিংড়ি মাছ ছিল ওই যে কেমন ফাল ফাল বানছে,
হ্যাঁ হ্যাঁ আমি মেয়ের মেয়ে কিছু না না মেয়ে না না পরে না
দিও ভাই, ভাই তোমার উপরে
ওই যে ওই যে মাছ, ওই যে
নিচে গেছে মাটি,
নিচে হ্যাঁ বুঝতে পারে, হ্যাঁ নিচে
মাছ না পাখি,
পারি দিও না।
যাক, আমি পারি না।
মাছ আমি কীরকম নিয়েছি যে এরকম করবো করবো চমকা হেরা খালি জলের মধ্যে ঠুকর দেয়, যেটা কুয়ার মধ্যে পাইবো পর মাছ ওটা ধরে নিয়ে যাবো।
এই যে মাটি ফেলেছে বাড়িতেও আমি করে দিয়ে যাচ্ছি।
আমি আপনার ধর্ম যা দিবেন আপনি দিয়ে আমারে, আমি মাটি করে দেবো।
আর আমার হ্যাঁ মুখটা বলে আমার হলো মেয়ের রেট আমি আগে কই, আমার তোমারই তো মেয়ের টিয়া পাইবে এখন,
মেয়েটা আমার না।
ম্যাটিহা নাই।
মেয়ের তো টিয়া নেই, তোমার তো এই মাগনা করে দেন। এই ভোগা বুঝলো না।
তো যে পাশে যে মাটিগুলো কিন্তু যে পড়ে গেছে দেখা যাচ্ছে, তো এই মাটিগুলো আর কি উঠিয়ে দিব, সেখানে যার কথা বললো এই চারিপাশে ই করে করে না, তারপর কি যে ফলের গাছ লাগিয়ে দিব। তো সকালবেলা বেশিরভাগ যে বেরি খাওয়া বাদ দিয়ে শুয়ে থাকে, মানে সকালবেলা এরকম আর কি খাবারই করে না, শুয়ে শুয়ে খালি জাবর কাটাই।
মা মা ওই মা,
না খাওয়ার লাগবো, না খাওয়ার লাগবো।
মা কি করো?
দুই একবার আরো দেওয়া নেই সকালবেলায়।
সকালবেলায় ঝাড়ু দাও। এই পাশে আবার ওই যে মা ঝাড়ু দিতেছে। আবার ওই লেগলা উঠাই যায় না।
পড়ে যায়, কি হয় ফুল ধরে আবার পড়ে যায় না।
হ্যাঁ কি রে, আবার ভূতের আগে ফুলগুলো এসে যায় আমি কি রে না, আমি তাই ভাবি।
সকালবেলা একটা কবিতা বলো মামনি, সকালবেলা একটা কবিতা বলো,
আমি ব্যাগ কি আর বাইরে হলাম। হ্যাঁ কি আর কবে তো বলবো?
বইটা বলো, বইয়ের কবিতাটা বলো।
হ্যাঁ
ওদিক যায় না।
বলবো।
এখানে দাঁড়িয়ে বলো।
ওষুধ খেতে ডালে ডালে আম গাছের পাতা ঝুলে, ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে হবে মজা, উর্মি দেখো নদীর কূলে, ঋতু সে ঋতু যায় ফুলে ফুলে মন মাতায়, একটা হাতে ফুল উঠেছে ওই রাবতের জল ছুটেছে, উল খেলে শক্তি বাড়ে, ওষুধ খেলে অসুখ সারে।
অসুখ সারে, ও গুড। তারপরে যে ইর করো, যে গীতা এটা বলো, গীতা পাঠি।
কি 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 তা পারতে পারি না। সকাল দুপুরবেলা মায়ের পাশে রান্তাছে। মা কি রান্ধ? কি রান্ধ?
রান্না করি হচ্ছে ডাল, আর হচ্ছে ঢেঁড়স ভাজি নিমু, তোমার ফেভারিট ঢেঁড়স ভাজি।
আর কি?
এই যে ঢেঁড়স গাছে টাটকা ঢেঁড়স, তারপরে টমেটো দিয়ে বড়ই দিয়ে টকের তরকারি, ডালের সাথে টক, ভালো লাগবো না?
হুম হুম মা আমি টকের তরকারি খাবো না, বুঝছো?
আর ডাল ওই পাশে যে খাবে না, তাহলে তুমি কি ডাল দিয়ে না ঢেঁড়স ভাজি?
না, ডাল আর ঢেঁড়স ভাজি আর কিছু না।
ঠিক আছে।
ডাল আর ঢেঁড়স ভাজি আমার খুব পছন্দ না। আর মাংস তরকারি আর খাসি আর পোলাও বিরিয়ানি, তারপরে মাছের তরকারি না খুব পছন্দ।
হুম হুম
মাছ ভাজি আমার খুব পছন্দ এগুলা।
এই পাশে যে ডাল বসিয়ে দিছি।
এই যে ডাল বসিয়ে দিছে।
তো ওই পাশে ডাল নামিয়ে নিছি, এখন কড়াইতে তেল দিয়ে দিই, জিরা দিয়ে দিই, এই যে ডাল। তো জিরা ইয়ে হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ডাল দিয়ে দিব। রসুন দিব না, রসুন দিলে আমার কাছে ভালো লাগে না। মুসুর ডাল আমি শুধু পেঁয়াজ দিয়ে বেশিরভাগ রান্না করি। এই যে আমি ডাল দিয়ে দিছি। তো ডালটা এই যে একটু বলক আসলে পরে তারপরে নামিয়ে নিব। আমার ডাল হয়ে গেছে এখন, শুধু নামানোটা বাকি। তো ওই পাশে যে ডাল নামিয়ে নিছি, ডাল নামিয়ে
দাওড়া
ওই যে রকেট যায়, রকেটগুলো দেখেন কীরকম দাগ হয়ে থাকে, কি সাদা যত পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ
রকেটটা আজকে নিচ দিয়ে যাইতেছে, ওই যে
আর দাওড়া করলে
মা মা, কিন্তু আগে রকেট, আমি রাস্তায় গেছিলাম না, সেই সময় রকেট গেছিলাম না, রকেট যেতেছে না রকেট।
পুরোটা কিন্তু সাদা দাগ হয়ে গেছে, কিন্তু আর দাগটা থাকবো না, আস্তে আস্তে মুছে যাবো দাগ।
ওই যে হ্যাঁ,
হ্যাঁ, তো রকেট এখানে খুব একটা দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায়। আর এই যে আকাশে দেখেন কেমন মেঘলা মেঘলা। আর ওই পাশে ভক্ত মুরগি সারাদিন শুধু কক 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 করতেই থাকে, করতেই থাকে। তো ওই যে রকেট অনেক দূরে হয়ে গেছে গা, আর দেখা যাবে না। এই পাশে যে কুকিল ডাক পানছে,
মা ওই যে, ওই যে
হ্যাঁ ওই যে দেখা যায় কালো, হয়তো এই জায়গা থেকে বোঝা যায় না, দুইটা একসাথে। তো ওইদিকে যাই দেখি।
তিনটা তিনটা।
পাখিটা কিন্তু ডাক্তারের তরানো হয়ে যায় লাস্ট মুহূর্তে জোরে জোরেই করে। কুকুর পাখির ডাক্তার শুনলে পরে মানে কেমন একটা অন্যরকম ভাল লাগে, মনটা বইরা যায়। তাই না মামনি এত সুন্দর করে কুকু করে ডাক পারে কুকিল।
মা, ধরে না, নিম গাছের বাবা সবটা বইয়ে ধরে না।
যে আর যে কোনো পাখির ডাকে অনেক ভাল লাগে।
মা, মা, কিছু তো বুঝলাম না।
কি বুঝো না?
মা।